গতকালই টিটাগড় যে বাড়িওয়ালার যে ঘটনা এবং বাড়িওয়ালা ভাড়াটের যে সংঘাতের ঘটনা, সেই ঘটনা আমরা দেখতে পাই যে রাজ্য পুলিশ তীব্র ভর্ৎসনার মুখে পড়ে, ফের আদালতের ভর্ৎসনার মুখে পড়ে। রাজ্য প্রশাসন যেভাবে তদন্ত করছেন আপনাদের সবাইকে মেডেল দেওয়া উচিত, এমনটাই মন্তব্য করেছিলেন বিচারপতি। আর সেই ঘটনার পরেই কিন্তু হাইকোর্টের তিরস্কারের পরেই এবার গ্রেফতার তিন অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। টিটাগড়ে বাড়িওয়ালা এবং ভাড়াটের সংঘাত, হাইকোর্টের তিরস্কারের পর গ্রেফতার তিন অভিযুক্তকে গ্রেফতার করল পুলিশ। এ বিষয়ে বিস্তারিত জানবো, ফোনে রয়েছেন প্রতিনিধি স্বরূপ তরফ দাস। স্বরূপ, কি জানা যাচ্ছে?
দেখো সৌমজিৎ, গতকালই আমরা দেখেছিলাম বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে অর্থাৎ ব্যারাকপুর পুলিশ কমিশনার অলোক রাজোরিয়াকে তার যে তদন্তের গতি প্রকৃতি নিয়ে ব্যাপক ভর্ৎসনা করেছিল Kolkata হাইকোর্ট এবং পুলিশকে তদন্তের গতি প্রকৃতির জন্য মেডেল দেওয়া উচিত এবং আজকের মধ্যে তদন্তের গতি প্রকৃতির রিপোর্ট নিয়ে সশরীরে হাজির হওয়ার নির্দেশ ছিল। কিন্তু আজকে দেখলাম একদিনের মধ্যে টিটাগড়ের বাড়িওয়ালা এবং ভাড়াটের সংঘাত, তাতে বাড়িওয়ালার এক সদস্যের মৃত্যুর ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে। এবং আমরা যেটা দেখেছিলাম যে তিনশো চারের মামলা রুজু করা হয়েছে। তিনশো চার হচ্ছে অনিচ্ছাকৃত খুনের মামলা আর তিনশো দুই হচ্ছে খুনের মামলা। কিন্তু খুনের মামলা কেন রুজু হয়নি সেই নিয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারকে ভর্ৎসনা করেছিলেন বিচারপতি দেবাংশু বসাক এবং ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। আজকে সশরীরে হাজির হয়ে Kolkata হাইকোর্টে জানালেন অলোক রাজোরিয়া, ব্যারাকপুর পুলিশ কমিশনার, এবং তাদের বিরুদ্ধে তিনশো দুই ধারা মামলা রুজু করা হয়েছে, অর্থাৎ খুনের মামলা রুজু করা হয়েছে।
একেবারে
অন্যদিকে বিচারপতি দেবাংশু বসাক মামলাটার নিষ্পত্তি করে দেন, অর্থাৎ আদালতের ভর্ৎসনার মুখে পড়ে গ্রেপ্তার করল তিন অভিযুক্তকে টিটাগড়ের বাড়িওয়ালা এবং ভাড়াটের সংঘাতের ঘটনায়।
একদম
সৌমজিৎ।
ধন্যবাদ স্বরূপ।